আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্সে ভর্তি পরীক্ষা দিয়েছিলেন এবং আপনাদের যারা চান্স পাননি তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পেরেছিলেন। তো রিলিজ স্লিপের ফলাফল প্রকাশের কিন্তু নোটিশ দেওয়া হয়েছে। আপনারা যারা রিলিজ স্লিপে প্রথম রিলিজ স্লিপে আবেদন করেছিলেন আপনাদের ফলাফল আগামী পনেরোই সেপ্টেম্বর, আজ হচ্ছে এগারো সেপ্টেম্বর নোটিশ প্রকাশ করা হয়েছে যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকা প্রকাশ ও কলেজ কর্তৃক চূড়ান্ত ভর্তি নিশ্চয়ন সম্পর্কিত একটা নোটিশ দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকার ফলাফল পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকাল চারটায় প্রকাশ করা হবে। এটা কিন্তু আপনার এস এম এস এর মাধ্যমে দেখতে পারবেন। এর জন্য অবশ্যই এস এম এস এর অপশনে যাবেন অ্যান্ড এন ইউ স্পেস দিবেন, মানে ফাঁকা একটা ফাঁকা জায়গা, দেন এটিএইচএন, দেন স্পেস দিয়ে আপনার রোল নাম্বারটা টাইপ করে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে সেন্ড করলে কিন্তু আপনার ফলাফল আসবে। অনেক সময় এস এম এসে ঠিকমতো রেজাল্ট দেখা যায় না, তো আপনারা একটু অপেক্ষা করবেন। রাত নয়টা থেকে আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, এই ওয়েবসাইটে কিন্তু দেখতে পারবেন, অথবা এখানে গিয়ে সার্চ করবেন যে এনইউ এসিবিডি অ্যাডমিশন, এটা লিখে সার্চ করলে এরপর লগ ইন অপশন আসবে আপনাদের, ঠিক আছে? তো ওখানে গিয়ে লগ ইন করবেন, তাহলে কিন্তু আপনারা এই ফলাফল আপনাদের দেখতে পারবেন। ওকে, প্রথম রিলিজ স্লিপ মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি শিক্ষার্থী তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে কোনো শিক্ষা কার্যক্রম ভর্তি হয়ে থাকলে তাকে অবশ্যই তেইশ সেপ্টেম্বরের মধ্যে পূর্ববর্তী শিক্ষা ভর্তি বাতিল। আপনারা যদি দুই জায়গায় ভর্তি হয়ে থাকেন অবশ্যই আগের ভর্তিটা বাতিল করে দেবেন, অন্যথায় দ্বৈত ভর্তির কারণে কিন্তু আপনাদের যে রেজিস্ট্রেশন, এই রেজিস্ট্রেশন বাতিল বলে গণ্য হবে এবং প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি শিক্ষার্থীদের বিষয় পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না। ওকে, এটাও বলে দিয়েছে যারা হচ্ছে রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি শিক্ষার্থী আপনাদের কিন্তু বিষয় পরিবর্তন করার কোনো সুযোগ থাকবে না, ঠিক আছে?